আপনার বয়স যদি বিশ বা তার উপরে হয় তাহলে এই ঘড়ি নিশ্চয় ব্যবহার করেছেন। দামে কম, টেকসই ও সহজে ব্যবহার করা যেত বলে একটা সময় ক্যাসিওর এই ঘড়ি ছিল মানুষের হাতে হাতে। শিক্ষক থেকে ছাত্র, অফিসের পিয়ন থেকে বড় কর্মকর্তা, সবার হাতে শোভা পেত Casio F ninety one W ঘড়িটি। ঘড়ি মানেই বাংলাদেশের মানুষ এই ঘড়িটিকে বুঝত। কারো জন্মদিন কিংবা কোনো অনুষ্ঠানে গেলে উপহার হিসেবে দেওয়া হতো ক্যাসিওর এই মডেলের ঘড়ি। ক্যাসিও ঘড়ির প্রতিষ্ঠাতা জাপানের বিখ্যাত কোম্পানি ক্যাসিও কম্পিউটার লিমিটেড। কিভাবে বাংলাদেশে এসেছিল জাপানের এই ঘড়ি, কিভাবে জনপ্রিয় হয়েছিল আর কিভাবে বা হারিয়ে গেল, চলুন জেনে নেই। বাংলাদেশে ক্যাসিও পা রেখেছিল ক্যালকুলেটর দিয়ে। পর্যায়ক্রমে প্রবেশ করে ক্যাসিও ঘড়ি। শুধু বাংলাদেশে না, সারা বিশ্বজুড়েই সর্বাধিক বিক্রিত ইলেকট্রনিক দ্রব্যের একটি হল ক্যাসিও ঘড়ির এই মডেলটি। এই ঘড়িটির চাহিদা এতই ছিল যে ক্যাসিও কোম্পানি কখনোই আনুষ্ঠানিকভাবে এই ঘড়ির বিক্রির পরিমাণ জানায়নি। অনেকে ধারণা করেন সঠিক হিসাব তাদের কাছে ছিল না। উনিশশো ছেচল্লিশ সালে যাত্রা শুরু করা ক্যাসিও কোম্পানি আর্থিকভাবে নিজেদের জায়ান্ট হিসেবে প্রমাণ করে আশির দশকে। ক্যালকুলেটর আর হাত ঘড়ির জগতে ব্যাপক জনপ্রিয়তা পায় জাপানিজ প্রতিষ্ঠানটি। তারা তাদের জনপ্রিয় model Casio F ninety one W ঘড়িটি প্রথম প্রকাশ করে উনিশশো উননব্বই সালে। রায়োসুকে মোরাই নামে এক ডিজাইনার এই ঘড়ির ডিজাইন করেছিল। এই ঘড়িটি তৈরি করার সময় একই সাথে স্থায়িত্ব, দীর্ঘ ব্যাটারি আর স্বল্প মাত্রায় পানি প্রতিরোধী ক্ষমতার সমন্বয় ঘটানোর বিষয়গুলো বিবেচনায় আনা হয়। ভারী ডিজাইন না করে এর ডিজাইন করা হয় খুবই সাদামাটা। সাদামাটা এই ডিজাইনটি পরবর্তীকালে সারা দুনিয়াতে ব্যাপক পরিচিতি পায়। ক্যাসিও কোম্পানির সার্বিক ব্র্যান্ড মূল্য আর আস্থার জায়গাকে নতুন মাত্রা দেয় এই ঘড়িটি। এই ঘড়িটি জনপ্রিয় হওয়ার সবচেয়ে বড় কারণ ছিল এটি চালানো বেশ সোজা। ঘড়ির দুপাশে থাকা তিনটি বোতামের মাধ্যমেই নিয়ন্ত্রণ করা যায় যাবতীয় কাজ। একটি বোতাম দিয়ে আলো জ্বালানো যায়, সেই আলোতে সন্ধ্যা কিংবা রাতে ঘড়িতে সময় দেখতে পাওয়া যায়। একই সঙ্গে খুব সহজে দিন, মাস, ঘন্টা, তারিখ পরিবর্তন করা যায়। এছাড়াও স্টপ ওয়াচ ও অ্যালার্ম সিস্টেম ঘড়িটিকে জনপ্রিয় করে তোলে। আর এই ঘড়িটি পানি প্রতিরোধী। শুরুতে ছিল স্বল্প পানিরোধী, এরপর সময়ের সঙ্গে এটিতে পাঁচ এটিএম ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া হয়, যার ফলে পঞ্চাশ মিটার পর্যন্ত পানির গভীরতায়ও এটি সহজে ব্যবহার করা যায়। সাঁতার, গোসল কিংবা দীর্ঘ সময় বৃষ্টিতে ভিজলেও কিছুই হবে না। এর দাম ছিল মানুষের নাগালের ভেতর। মান ভেদে পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভেতর ক্যাসিওর এই ঘড়ি পাওয়া যেত। এছাড়াও টেকসইয়ের কথা বলতে গেলে Casio F ninety one W বাজারে ছিল অপ্রতিদ্বন্দ্বী। সাত, দশ এমনকি বারো পনেরো বছর পর্যন্ত টিকে যাওয়ার ইতিহাস আছে এই ঘড়ির। হাত থেকে পড়ে গেলে, ঘষা লাগলে বা ভারী কিছুতে চাপা পড়লেও এটি ড্যামেজ হতো না। এই ঘড়ির মূল বডিটি নির্মিত প্লাস্টিক দিয়ে। পেছনের চারটে স্ক্রু দিয়ে ইস্পাতের প্লেটের ভেতরে আছে ব্যাটারি এবং ঘড়ির মূল যন্ত্রাংশ। সময়ের সঙ্গে Casio F ninety one W কালো প্লাস্টিক কেসের আইকনিক মডেলটি ছাড়াও আরও কিছু পরিবর্তন এনে বিভিন্ন সময় বাজারে ছেড়েছিল। অ্যালুমিনিয়ামের ফ্রেমও ছিল বেশ জনপ্রিয়, তবে ধীরে ধীরে নকল ঘড়ি আসতে থাকে। মানে অনেক অসাধু ব্যবসায়ী ক্যাসিওর মতো করে ঘড়ি তৈরি করে বাজারে ছাড়তে থাকে। এতে ক্রেতাদের মনে অনাস্থা তৈরি হচ্ছিল। তাই ঘড়িটির নকল থেকে ঠেকাতে একটি মোক্ষম পদ্ধতি প্রয়োগ করেছিল ক্যাসিও কোম্পানি।
ডান দিকের বোতামটি তিন সেকেন্ড চেপে রাখলে ক্যাসিও লেখাটি ইংরেজিতে ভেসে উঠলে তবেই বোঝা যেত ঘড়িটি অরিজিনাল। সময়ের সাথে ঘড়ির চাহিদা কমে এসেছে অনেকখানি। মোবাইল কিংবা স্মার্ট ওয়াচের কাছে হার মেনেছে হাত ঘড়ি। একসময়ের জনপ্রিয় Casio F ninety one W তো চোখেই পড়ে না, বলতে গেলে বাজার থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তবে নব্বই দশকের তরুণদের স্মৃতি থেকে এই ঘড়িকে মুছে ফেলা যাবে না। এটি এমন একটি ঘড়ি যা নিমিষে স্কুল জীবনের কথা মনে করিয়ে দেয়।